20 জন আই, উরুত, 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 আঁরা গুজরি দিয়ে উগ্গা ফুক নাই।
চকরিয়ার সুরাজপুরে জমি বিরোধে সংঘর্ষ, স্থানীয় শফিকের নেতৃত্বে চারজনকে পিটিয়ে জখম, হাসপাতালে চিকিৎসার পর ফের হামলার অভিযোগ, প্রশাসনের হস্তক্ষেপ দাবি। চকরিয়া উপজেলার সুরাজপুরে জমি বিরোধকে কেন্দ্র করে স্থানীয় শফিকের নেতৃত্বে দেশি অস্ত্রশস্ত্র নিয়ে চারজনকে পিটিয়ে জখম করার অভিযোগ উঠেছে। আহতরা চিকিৎসা শেষে বাড়ি ফেরার পথে আবারও হামলার শিকার হয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। রবিবার ৫ অক্টোবর রাত ৯টার দিকে সুরাজপুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ড চেয়ারম্যান পাড়ায় এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, জমির মালিকানা নিয়ে দীর্ঘদিন ধরে শফিক ও প্রতিবেশী পরিবারের মধ্যে বিরোধ চলছিল। এরই জেরে রবিবার সন্ধ্যায় স্থানীয় শফিক ও এলাকার ত্রাস সৃষ্টিকারী তার দুই ছেলে জাসিফ ও তাসিফের নেতৃত্বে দেশি অস্ত্র নিয়ে প্রতিপক্ষ হাসিনা ও অপর তিনজনের ওপর হামলা চালায়। এই সময় চারজন গুরুতর আহত হন। পরে স্থানীয়দের সহায়তায় আহতদের উদ্ধার করে চকরিয়া সরকারি হাসপাতালে ভর্তি করা হয়। আহতদের অভিযোগ, চিকিৎসা শেষে তারা বাড়ি ফেরার সময় ফের শফিকের নেতৃত্বে তাদের ওপর আরেক দফা হামলা চালানো হয়। হামলাকারীরা ভুক্তভোগীদের ভয়ভীতি প্রদর্শনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে হুমকিমূলক বার্তাও ছড়াচ্ছে বলে অভিযোগ উঠেছে। অভিযোগে আরও জানা যায়, হামলার পর ঘটনাকে ভিন্ন খাতে নিতে শফিক পক্ষ নিজেরাই প্রতিপক্ষকে ফাঁসানোর উদ্দেশ্যে এলাকায় কয়েকটি ফলজ ও বনজ গাছ কেটে ক্ষয়ক্ষতির নাটক সাজায় এবং পুলিশকে বিভ্রান্ত করার চেষ্টা করে। এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানান, জমি নিয়ে বিরোধের কারণে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ না হলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে। অভিযুক্ত শফিকের সাথে মুঠোফোনে যোগাযোগ করলে জানান, তাদেরও কয়েকজন আহত হয়েছে। ভুক্তভোগী পরিবার প্রশাসনের কাছে নিরাপত্তা ও সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন।
দে জাগা জমিনর সমস্যা অইয়ে দে হন্ডিল্লা, আঁর ভাসুর আঁরাত্তুন জাগা বাইরেত্তু জাগা কিন্নে দে ন হরা, ন হরার মধ্যে আঁরার জাগা উদ্দা ব্যবহার গরিয়েরে 20 করা ফুরাই লই ফেলার আঁরাল্লা বলা জুরিয়ে। বলা জুরিয়ে যহন লর, আঁরা বলা জুরিয়ে যহন দহল গইত্তো ন দির, অহন ইতারা বাপ, ফুত, মানে বাফর নাম শফিক, ফুয়ার নাম জাসিফ, ইয়ার নাম বাবুইয়া, ইয়ার মার নাম অইয়ে দে তাজমহল। উন বেক্কুন আঁরারে অত্যাচার গরি মারি ধরি হাডি ছিঁড়ি, ইতারা নিজর গাছ নিজে হাডিয়েরে কেস গইত্তো গিয়ে দে আঁরারে ফাঁসাইবার লাই। আঁরা এদ্দুর চাইদ্দে অনরাত্তু ইয়ানল্লা বলি, আঁরার জাগান আঁরা কিভাবে ফাইয়ুম? অনরা সংশোধন গরিয়েরে আঁরার জাগান ইতার গান ইতারে মাফি দেন, আঁরার জাগান আঁরা মাফি দেন, আঁরা ইয়ানর শাস্তি চাই।
এই জাগার সম্বন্ধে যে ওনার সাথে গন্ডগোল হইছে, মনে করেন আমিন দিলে কি ওনার ডাকতে হবে নাকি না হবে? পাশের লোকের বলতে হবে তো, কালকে এখানে আমিন আসবে, তোমরা থাকো, নাকি বলতে হবে না? বলতে হবে।
যাদের সাথে বিরোধ চলছে তাদেরকে অবশ্যই বলতে হবে।
ওর সাথে ওর ডাকতে হবে, পাশাপাশি থাকলে ওনার তো হইতে হবে। তো যদি না হইয়া ওই যে লোক গন্ডগোল হইছে, উনি যে মাপি নিয়া ওনার সাথে এরকম করে ঘিরে দিছে, তারপরে ওই আর জন লোকের কাছে, যার কাছে ভাষা পাঠাইছে, উনি যাইতে দেয় নাই।
ওই পাশে যাইতে দেয় নাই। তাহলে ওনার কাছে যেটা করছে এটাই ছাড়ি দিতে হবে না?
অবশ্যই দিতে হবে।
তোমারটা নিলে তোমার কাছে করছে এটা ছাড়ি দিতে হবে তো। না, এটা ছাড়ি দেবে না, এটা আমার।
মানে জোরপূর্বক।
হ্যাঁ, এটা আমার।
শফিকে আঁর উঅর হামলা অইয়ে, তারফরে ইতে সাইডে আগদ্দি, আঁরার আগদ্দি মারামারি গরি, ধরাধরি গরি, আঁরা আছিলাম শুধু ভাই বোন দুইজন। তারফরে সাইডে ইতারা চাইর ফাঁচজন গুষ্টি টিয়ে বেক্কুন আইস্যে। তারফর আঁরা যখন মারিয়ান ফেলাই যে, তারফর আঁর চাচতো ভাই, জেঠাতো ভাই বেক্কুন নেইল্লে। নেইলিয়েনে ইতারা আবার সোরাই সোরাই এনে লইয়ে। হ্যাঁ, হামলা গইজ্জে গম গরি এনে। তারফরে ইতারা সোরা তোরা লই, তারফরে ইতারা আঁরার আগদ্দি কেস গইত্তে গিয়ে। কেস গইত্তে যাই, আবার এতে এডে কেস গরি আই গিয়ে। তারফর আঁরা গিয়ে, আঁরা যাই, আঁরা হাসপাতালর মাঝে ভর্তি অইয়ি। ভর্তি অইয়েনে হাসপাতালত, তারফরে আঁরারে চাইয়েনে আঁরারে রিপোর্ট দিয়ে। রিপোর্ট ইয়ান লই আঁরা আবার থানাত গেইয়ি। থানাত যাই, এডে থানার মাঝে যাই, থানাত হইয়ে দে হন্দিল্লা, হদ্দে তোঁয়ারা হাইল্লে 10টা বাজে আইস্যো আবার, হদ্দে এডে গিয়া, যিবা গিয়া আছিল ইবা নাই, ইবা নাই।
আচ্ছা, তো আহত হজন অইয়ে?
আহত অইয়ে দে তিনজন।
আচ্ছা, থানাত মামলা গইজ্জন না এ বিষয়ে?
অভিযোগ দিয়ি।
যেত্তে বেশি আঘাত অইয়ে, আঁরা লইয়েনে ডাক্তার এডে গিয়ি। তো ডাক্তারত্তু চিকিৎসা গরি, বেক্কিন গিয়া গরি, আইয়্যে দে দূরত এডে কেঁচা বাজার রোডর ইয়ত আইয়েনে বেক্কুনে ঘিরি ধইজ্জে, আগদি মাইয়াফুয়া দুয়া এডে থিয়াই থাইক্কে, নেকাব বানি। আঁরা যেত্তে আইয়্যি থিয়া গরাইয়্যে, থিয়া গরাইয়েনে বাঁশ লই বাড়ি মাইজ্জে, মানে উনে কুলত্তু ফারাইয়্যে, অদুক্কুন 10-20 জন। চিন্নি উন অদে ইতারা শফিক, শফিক, অদে শফিকর ফুয়াইন, শফিকর বউ, শফিকর ওর গুষ্টি বেক্কুন। এডে দুরাই দুরাই মাইজ্জে দে সন। লুয়া লই মাইজ্জে দে, অদ্দুর লুয়া লইয়েনে হালা মিক্কা অত্তর লুয়া লট লইয়েনে মাইজ্জে দে।
মেম্বার উদ্দা বাড়ি দুয়া তিন হইয়ে। তার বাদে গেইয়ে, এডে হদে ইয়েন হদে গিরে ধইল্লে আত কাডি ফেলাইয়ুম। তিতে হদে কেনগরি আত কাডিবে হাডো। এন হইতে দের আছে কুড়া হাডা লই দি, দদা মানি, বউ গান্নি মুশকিল তুনি বিয়ার তের মায়ে। দওয়া আইন্নে, কিরিচ আইন্নে, মাতুল আইন্নে, লইয়ে না, উনার যখন মাইতে স্যার, আঁর ফুয়াইন ন আছিল, বাজারত আছিল। ইতারা আইয়েনে, ইতারা ঠেলি ঠুলি এনে দৌড়াই গিয়ে।
শফিকর লই।
কি বিষয়ে?
এহন কি বিষয়, আঁরার জাগা জমিন লই ইতে জুলুমি গরি, আঁর দুয়ার তুয়ার দহল গরি, আঁর ঘর দুয়ার ভাঙিয়েনে ইতে ইন বেগ্গিন আঁরার জিনিস হাডি ছিঁড়ি ধ্বংস গরি তো আঁরারে নির্যাতন গরি জাগা দহল গইত্তো চার। এহন আঁর ঘর দুয়ার ভাঙি দি ইতারা লাডি সোটা লই আঁরারে মারি ধরি ফেলাই আইজ্জে। এহন আঁরা অইছে গইত্তে আঁরা তো আর কিয়ো না, আঁর ভাইও আছে, এহন ইতারারে হইতে তাড়াতাড়ি তোরা নেল, আঁরারে মারিলে হাসপাতালত ভর্তি গরার। তারফরে ইনে দূরর মাঝে ইতারা নেলি, তারফরে ইতারা আঁর ভাই অক্কল, চাচতো ভাই অক্কল নেলিয়েনে আঁরারে গিয়া গইজ্জে, আঁরারে হদ্দে তোরা আগে হাসপাতালত যা, ফরর ব্যবস্থা ফরে অইবো।